আপনারা জানেন ব্র্যাকের আঠারোটি লার্নিং সেন্টার রয়েছে লার্নিং সেন্টারগুলোতে ব্র্যাকের স্টাফ ব্যতীত যে কোনো প্রতিষ্ঠানের প্রশিক্ষণ বা অনুষ্ঠানের আয়োজন করে থাকে আমরা আজকে ব্র্যাক লার্নিং সেন্টারের সকল অফিসের নাম ঠিকানা জেনে রাখব তো শুরু করা যাক বন্ধুরা ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার গুলশান হাউস ছিয়ানব্বই এবং আটানব্বই রোড দশ বিভাজন দুই ব্লকটি নিকেতন গুলশান ঢাকা বারোশো বারো ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার উত্তরা অ্যাশকোনা ডকসিং খান অপোজিট হজি ক্যাম্প ঢাকা বারোশো ত্রিশ ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার বরিশাল ভিলেজ গ্রাম পোস্ট ইস্ট পার্কশা বরিশাল আট হাজার দুইশো ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার ববুরা বেদগাড়ি পোস্ট বানানি উপজেলা শাহজাহানপুর ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার চট্টগ্রাম আঠারো এস এস খাল রোড কাজির ডিলাই সিএইচ এ টিকি চার হাজার ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার কক্সবাজার মেরিন ড্রাইভে কালাটালি রোড কক্সবাজার চার সাত শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার কুমিল্লা শ্রীপুর রাজেন্দ্রাপুর বিশ্ব রোড সিইউএম আইএলএল এ তিন পাঁচ শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার দিনাজপুর উত্তর সেদিপুর পোস্ট এইচএসটিউ উপজেলা দিনাজপুর সদর দিনাজপুর পাঁচ দুই শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার ফরিদপুর ডমরকন্দি নিয়ার কৃষি কলেজ পোস্ট কুমারপুর ফরিদপুর সাত আট শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার দ্যাসোর ডরমেটোলা সিটি বাইপাস জেএসি চোয়ারি সাত চার শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার খুলনা হাউস পঁচিশ রোড একশো সেন্ট্রাল ওয়েস্ট ব্লক খালিশপুর খুলনা নয় হাজার ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার মাধুপুর ভিলেজ টেটিপেরা পোস্ট মাধুপুর টাঙ্গাইল এক নয় নয় ছয় ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার মায়ামেন সিং চার কালীবাড়ি শেরপুর রোড পোস্ট লকুথি দারবার মায়ামেন সিং দুই দুই শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার পাবনা চা ক্রমনাথপুর গ্যাচপেরা পাবনা ছয় ছয় শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার রাজশাহী ভায়া এয়ারপোর্ট রোড ভাগরেইল, পোস্ট পাবাক থানা পাবাক রাজশাহী ছয় দুই এক শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার রংপুর আর কে রোড ডার্শা নামর পোস্ট ক্যাডেট কলেজ ভগতপেরা রংপুর পাঁচ চার শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার শ্রীমঙ্গল উত্তর উত্তরসুর হ্যাবিগঞ্জ রোড শ্রীমঙ্গল এমওল আর তিন দুই শূন্য শূন্য ওয়েলকাম টু ব্র্যাক লার্নিং সেন্টার সিলেট অপায়ার বাজার পেট্রোল পাম্প উপজেলা খাজিমনগর সিলেট তিন তিন এক শূন্য